নমস্কার জগন্নাথ কমতি সমস্তে বু ভালোছি কালি হচ্ছে মকর মানু ডাকিছি যাওয়া মার্কেটিং কে নি আসে যা মার্কেটিং করা মার্কেটিংপি চাল ভাই আমি চালু যা মকরপিং করিক আসবা কালি চিটুর ভাই খুশি চিন্টু কালি চালি যাবে গুড়ি উড়াইয়া সে গুড়ি বহ উ ছুটি নিয়ে আসছেন খালি পুনে রু যা গুড়ি উড়াইবা মকর পাালন করা কোভিডপ্রাই সব টিকি ফিকা পড়ছে দেখা যাব কাল যা আসবা মকরপিং ডেডি কুয়াড়ে তু পুরা নিয়ে আসছু বরফ দোষ আসছু কি আছে দিন বেড় মানুষ দিন বেড়ে চাবি পড়ুচি কাকি না সিবি বাহ পি বুঝি চাবি পড়ি না ট্রোজ

तो आम ए टुवर्डस नारण चा नारण चा ओड़ीस बालेश्वर पूरा फेमस चाहिए आपण चा ये आम पीवा नारनचा, चा पीबा, नारन चा दुकान फेमस बावर फेमस ना ना क्रीम भी पक आजा अभी इसको ले ले वो बोले वो चीज दे किस तरह ब्रीफ होता है हमारा डॉलर दर्शन हो रहा है हमारा आड़ा चल रहा है ऐसा होता जाने प्यार बढ़ जाएगा कोई कोई और वो चला तेल जा मन लाऊ जा पर वो निकल के সতরে ট্রায়ে করবে এখানে চাহটা নিহতি পিবে নিহত নারায়ণ বাবুকে চাহা তো আমি এবার চা টিকে পিদে এবার চলছে আমি

করোনা কটক এত ভিড় కేణ వే భూడా బెతడారీసకుని గూడర పౌడర్ టా పౌడర్ గొడ పూరా చలై దగ్గ

అలబడరా హ పణ్యా పణ్యా గుడో హేట ఉడ నదిరా గుడ గుట కంతు కొన్నో గుడో అబ్బోని గుడో నవ గుడో పణ్యా పణ్యా ఫ్రెష్ కోబీ নাকুরা বানদি জি বানদি জি মধেয়ে ইছাও জিলি কনচা খাইদা হিয়ে ভাডবে রাজি জি তমা ভাডবে রাজি একে একে নাজি নাজি কুলাজি কুলে কৰো তাৰি খালু খাই বোলে দেখে কি আলু কষা মানে খাই ইচ্ছা নাই আলু কষা নাই গোটে প্লেট কষা দেবে ভাল তো দেখা যাচ্ছে দেখ ये सखेने फेमस आलू कसा मिले आमे टिके खाई देवा आलू कसा संगरे कोन खावे खाली आलू प्रिपरेशन आलू कसा काठी रे आ गोड काठी लेबो नानी रो टप टप नाळो पडले देखि के आलू कसा पडि जाहा पर आलू कसा পুনৰ জি ৰেডি হৈছে পঞ্জা জিপ নে ন দেখা কৈছো নে হব আকৌ অঞ্জলি ভাল কি

শে <muchas> ধর ঠাঁকি হোক হ্যালো দাদ তো যা 哎、那你干啥

সধাা এ আমা চালছি মুড়ি টাইম সন্ধে মপতি দেব সন্দে ে মুড়ি দেখু। আ সা মুি পি পড ম ম রাধিকার আনি মুরা ব মুড়ি। মুরা ভালাধে না ম ন।

খাই সন্ধান বুলি কালি মকৰ